অসুস্থ বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সুস্থতা কামনা করে মনোহরগঞ্জে এক দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির শিল্প বিষয়ক সম্পাদক ও লাকসাম মনোহরগঞ্জের ধানের শীষের প্রার্থী আবুল কালাম।
এবং গতকালকে আমাদের জুলাই যোদ্ধা জনাব শরীফ ওসমান হাদি নিহতের জন্য নিহত হয়েছেন, এর জন্য আমরা আল্লাহ তাআলার নিকট শরীফ ওসমান হাদির রুহের মাগফিরাত কামনা করছি এবং আল্লাহ তাআলার নিকট দোয়া করি আল্লাহ যেন ওনাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন। একটি কথা শুধু বলতে চাই, এই শরীফ ওসমান হাদির খুনের মাধ্যমে, হত্যার মাধ্যমে কিন্তু বাংলাদেশ দমবে না।
শুক্রবার বিকেলে মনোহরগঞ্জ সরকারি স্কুল অ্যান্ড কলেজ মাঠে মনোহরগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি আলহাজ ইলিয়াস পাটোয়ারীর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক অধ্যাপক সরার জাহান ভূঁইয়া দোলনের সঞ্চালনায় দোয়া মাহফিলে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন কুমিল্লা বিভাগীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মুস্তাক মিয়া। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ডাকসুর সাবেক সদস্য ডক্টর রশিদ আহমেদ হোসাইনী।
নেত্রী দেশনেত্রী খালেদা জিয়ার ওনার জন্য দোয়া করব। আমরা আল্লাহর কাছে দোয়া করে আমাদের নেত্রীকে যেন ফ্যাসিস্ট হাসিনা সরকারের মৃত্যু না দেখিয়ে, ফাঁসি না দেখিয়ে আল্লাহ যেন ওনাকে দুনিয়া থেকে বিদায় না করে।
কুমিল্লা মহানগর বিএনপির সভাপতি উদবাতুল বারী আবু, কুমিল্লা দক্ষিণ বিএনপির সহসভাপতি আমিরুজ্জামান, সাধারণ সম্পাদক আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম। এছাড়া এ সময় আরো বক্তব্য রাখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল সমর্থিত সাবেক বিপি প্রার্থী আবিদুল ইসলাম খান।
কিন্তু আমাদেরকে যেতে হবে, কোন প্রকার হম্বিতম্বি করা যাবে না, কারোর সাথে অসৎ ব্যবহার করা যাবে না। ভোট এমন ভাবে চেয়ে আনতে হবে যেন আগামী পাঁচ বছর পর ফ্যাসিস্ট হাসিনার আমলে হয়তো বা জবাবদিহিতা ছিল না, এই জন্য যা খুশি তা করে গেছে, কিন্তু জনগণের কাছে আমি জবাবদিহিতা করতে হবে, এজন্য জনগণের সাথে অসৎ আচরণ করা যাবে না। আবুল কালাম ভাইকে জিতিয়ে আনতে হবে তো। এই মার্কাকে আবুল কালাম ভাইয়ের মার্কা, আবুল কালাম ভাইয়ের মার্কা না, এই মার্কা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার মার্কা। আমরা জিতবো তো, আমরা জিতবো তো। এই কুমিল্লার মাঠকে কাঁপিয়ে বলতে হবে সবার আগে।
দোয়া মাহফিলে আরো উপস্থিত ছিলেন মনোহরগঞ্জ উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি শাহ সুলতান খোকন, এস এম মনসুর, দপ্তর সম্পাদক জি এম আহসানুল্লাহ, উপজেলা যুবদলের আহ্বায়ক রহমতুল্লাহ জিকু, সদস্য সচিব আমানুল্লাহ চৌধুরী, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক বাহারুল আলম বাবর, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বাহার আলম মজুমদার, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মোবারক হোসেন বিল্লাল, সদস্য সচিব নূর মোহাম্মদ মেহেদী, সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাদিম মাহমুদ সহ অন্যান্যরা।
দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মাওলা, আমাদের সকলের নেতা মাওলা জনাব তারেক রহমান মাওলা দেশে ফিরবে মাওলা। আয় আল্লাহ, তেনাকে সহি সালামতে দেশে ফেরার তৌফিক দিয়া দিন। আয় আল্লাহ, দুশমনের দুশমনি শত্রু শত্রুতা থেকে আল্লাহ সকল কিছু থেকে হেফাজত করে মাওলা। আয় আল্লাহ, মেহেরবানি করে মাওলা, ইয়া আল্লাহ তাদেরকে জান্নাতের উচ্চ আল্লাহ চব্বিশের যোদ্ধারা মাওলা, আয় আল্লাহ প্রাণ দিয়েছে মাওলা, জান্নাতের উচ্চ মাকাম দান করিয়া দিন। গতকালকে যিনি মাওলা, আয় আল্লাহ ওই চব্বিশের যোদ্ধা মাওলা দুনিয়ার থেকে বিদায় নিয়েছে মাওলা জনাব শরীফ ওসমান।